নমস্কার। নীলকন্ঠ, কবি সঞ্জিত বারুই। বাড়ির ছাদে টবে টবে কত ফুলের চারা, গোলাপ, গাঁদা, নীলকন্ঠ আর জুঁই নয়নতারা। ধীরে ধীরে বাড়ছে তারা, কচি নতুন পাতা, নীলকণ্ঠের মাথায় যেন ছাদ হয়েছে ছাতা। বৃষ্টি শুরু হলে পরে দিল না কেউ জল, কদিন পরে গিয়ে দেখি চোখ যে ছলছল। নীলকন্ঠ জল না পেয়ে গেছে যে শুকিয়ে, ধীরে ধীরে যত্নে তাকে রাখলো মা বাঁচিয়ে। সব গাছেই আসছে ফুল, শুধু একজন ছাড়া, তাকেই এসে আক্রমণ করলো বানরেরা। ফুলহীন অনেক দিন হয়ে গেল পার, বললাম বাবা তুলে ফেলো, প্রয়োজন কি আর। অবহেলায় একটু একটু বাড়ছিল যখন, এক সকালে ছাদে গিয়ে ভরে গেল মন। আঘাত পাওয়া শাখায় দেখি নীল রঙের এক ফুল, করুণ চোখে চেয়ে এসে যে ভাঙালো আমার ভুল। লক্ষ্মী পূজা তবু মাকে দিলাম না সে ফুল, নীলকণ্ঠর জন্য আমার হৃদয় যে ব্যাকুল। বাবা বললেন ত্রিলোককে রাখার জন্য ভালো, বিষপান করে মহাদেব নীলকণ্ঠ হলো। অসহায়কে অবহেলা আর যেন না করো, ভালোবেসে তাদের পাশে থাকতে যেন পারো। নমস্কার। বাড়ির ছাদে টবে টবে কত ফুলের চারা, গোলাপ, গাঁদা, নীলকন্ঠ আর জুঁই নয়নতারা।